কত টাকা পেলা তুমি? কোথা থেকে পেলা? ওর উপর থেকে পড়ছে?
আমি দেখিনি তো, আমি ঢুকলাম, দেখে দেখে দুশো টাকা করে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
কালীবাড়ি।
ঠিক আছে, তোমার নাম কি?
এক অদ্ভুত কাণ্ড, আকাশ থেকে নাকি পড়ছে টাকা। এমনই ঘটনাকে ঘিরে হবিবপুর থানার ছাতিয়ানগাছি কাঠের ব্রিজ এলাকায় ভিড় জমেছে সাধারণ মানুষ। গত সোমবার থেকে রাস্তার উপরে পড়ছে টাকা, এমনই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি আমাদের সংবাদ মাধ্যম। দেখা গিয়েছে কখনো দুশো, কখনো পঞ্চাশ টাকা, পাঁচ টাকা, দু টাকা পড়ছে আকাশ থেকে। তা ঘিরে হইচই পড়ে যায় এলাকায়, সেই টাকাই পড়ছে এমনই খবর ছড়াতেই বিভিন্ন এলাকা থেকে জমায়েত হচ্ছে সাধারণ মানুষ। অনেকে আবার টাকা কুড়িয়েও নিয়ে যে- বাড়ি যাচ্ছে। দেখা গেল এমনই ছবি সোশ্যাল মিডিয়ায়, অনেকে সেই টাকা কুড়াতে ভিড় করছে।
এই যে আমাদের পাড়ায় টাকা বিতরণ করা হচ্ছে।
কি বিষয়টা?
এখানে পয়সা পড়তিছে।
কি হয়েছে?
আমি যে লোকের মুখে শুনে আসলাম যে এখানে নাকি বলে গাছ থেকে টাকা পড়ছে।
আপনি দেখেননি?
না, আমি দেখিনি তো, শুনে এসেছি দেখতে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা হচ্ছে কোথায়? কাঠের
আচ্ছা, আপনার নাম?
শ্রীমতী হালদার।
এই যে আমাদের পাড়ায় টাকা বিতরণ করা হচ্ছে। এই দুশো টাকা নোট পেলে বলে অরিজিনাল ওই যে ওইটা রাজু শালা ভাই, যে ওটা ওই গুল্লু গুল্লু আছে না শালা ভাই, ওটা ওইদিকে দুশো টাকা নোট পাওয়া গেছে। ওই টাকার গাছ লাগানো আছে তিন মাথা মোড়ে। ওই যে ওই যে ওই জায়গাটা, ওই জায়গাটা রাজু শালা ভাই, যে রাজু শালা। অরিজিনাল দুশো টাকার নোটটা দেয় তো। অরিজিনাল। তাহলে না বসে থাকতে হবে। হ্যাঁ, গেল দুই হাজার নোটটা গেল। মানুষজন কোনে ঢুকিয়ে যাচ্ছে রে? এইরাম ওই বাড়িতে ঢুকতে যায় মায়ের টাকা।
না, ওই জঙ্গলে ভাই, জঙ্গলে ঢুকে গেছে, জঙ্গলে ঢুকে গেছে ও টাকার জন্য। আচ্ছা, তাহলে ওর টাকার কত দরকার?
এটা ছুঁড়ে পড়ছে তাই বুঝতে পারলাম, ও করে কি করে বুঝতে পারলো যে ওই জঙ্গলে ঢুকলো?
আরে মনে হয় টাকাটা
এই টাকা চকচক করছে একদম।
পয়সা পড়ছে, হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, ছাতিয়ান গাছ থেকে সোনা গাছি হলো ঠিক।
সোনা কাছে ভালো না।
টাকা পাইনি ওই
হ্যাঁ, দেখলো পকেটটা বাইক করে নিয়ে করছে কি ওই দেখলো দেখলো পকেটটা বাইক করে নিয়ে করছে, আমি পাইছি দুই দেড়শো টাকার নোট।
না, জিজ্ঞেস করলাম তো।
তখন কত লোকের ভিড় রে।